ভিডিওটি শুরুতেই রয়েছে হৃদয় বিদারক খুবই দুঃখের একটা ঘটনা। নদী তুমি কোথা হইতে আসিয়াছ, তো এই কথাটা আমরা প্রত্যেকেই জানি। তো তার উত্তরে নদী দিয়েছিল যে আমি মহাদেবের জটা হইতে আসিয়াছি। দশহরা উপলক্ষে মা গঙ্গা দেবীর পুজো ইতিমধ্যে এখানে শুরু হয়ে গেছে। মা গঙ্গার যে অপরূপ সৌন্দর্য, তো সেই সৌন্দর্যটা একটু হালকা করে তোমাদেরকে দেখিয়ে দিই এই ক্লিপের। এখন তোমরা দেখতে পারছো এটাই হচ্ছে মহাস্নানের ঘাট বা রবীন্দ্র ঘাট। তো এই যে স্নানের ঘাট, আর এই ঘাটেই কিন্তু অনেক দুর্ঘটনা ঘটেছে এবং সেটা আমরা প্রত্যেকেই জানি। এটাই হচ্ছে সেই ঘাট। তো এবার ব্যারিকেড দিয়ে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, আর এখানে কিন্তু মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, এবারে চলো আমরা মূল ব্লগ ভিডিওটাকে দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এই যে গঙ্গা পুজো শুরু হয়ে গেছে এবং সেই ভিডিও ফুটেজ আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রাচীন কাল থেকেই এই গঙ্গা নদী সনাতন ধর্মী মানুষদের কাছে কিন্তু একটি বিশেষ গুরুত্বপূর্ণ নদী হিসাবে বিবেচিত হয়েছে। এই গরমের মধ্যে মানুষ গঙ্গা স্নান করে একটু শান্তি পাচ্ছে। এবারে আমি এসে গেছি শান্তিপুর বড়বাজার ঘাট বা রবীন্দ্র ঘাটে এসেছি এবং সেখানকার যে পরিবেশ সেটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে এই ফুটেজের মধ্যে দিয়ে তুলে ধরলাম। এবং এখানে যে গঙ্গা মায়ের যে প্রতিমার যে রূপ, দেখো সেই রূপগুলো কত সুন্দরভাবে তৈরি করেছে, খুবই অসাধারণ। আর এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু গোটা ফল ভক্তদের উদ্দেশ্যে কিন্তু দান করা হচ্ছে এবং সেই জন্য কিন্তু এখানে প্রচুর মানুষের ভিড় তোমরা দেখতে পারছো। যদিও এটা কিন্তু মেলার সময় নয়, ইতিমধ্যে ঘড়িতে বাজে 1টা।
এটা মূলত খুবই প্রাচীন একটা রীতি বা প্রথা তোমরা বলতে পারো, কারণ এখানে কিন্তু মানুষ এই দশহরার দিনে কিন্তু মানুষ যার যেরকম সামর্থ্য রয়েছে সে সেই রকমভাবে কিন্তু সব কিছু দান ধ্যান করে। তো সেই জন্যই কিন্তু মূলত এই রকম ব্যবস্থা এখানে রয়েছে। এখানে ঠাকুরের ছবি রেখে দেওয়া হয়েছে এবং সেই ছবির সামনে কিন্তু মানুষ যে যেরকম দান ধ্যান করতে পারছে সেরকমভাবে দান ধ্যান করা হয় এখানে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি রবীন্দ্র ঘাট, যে স্নানের ঘাট রয়েছে, তো সেই ঘাটে এখন আমি দাঁড়িয়ে রয়েছি এবং এই ঘাটে অগণিত ভক্ত যারা কিনা গঙ্গা স্নানের জন্য এসেছে, তো প্রত্যেকেই তারা কিন্তু গঙ্গা স্নান করছে এবং সেই ভিডিও আমি তোমাদেরকে দেখাচ্ছি এই ফুটেজের মধ্যে দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ মেলার মধ্যে সবাই স্নান করার পরে কিন্তু এরকমভাবে তিলক দেওয়া হচ্ছে। তো এখানে দেখো বাচ্চাটাকেও সাজিয়ে দেওয়া হচ্ছে তিলক দিয়ে। তো বাচ্চাটা কিন্তু খুবই মিষ্টি একটা বাচ্চা, তো দেখতে পাচ্ছ, শেয়ার করলাম।
এই যে পরিবেশটা তোমরা এখন দেখতে পাচ্ছ, দেখো এই পরিবেশটা ঠিক কতটা মিষ্টি, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে এই পরিবেশটার ভেতরে। তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই শেয়ার করলাম। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখন বাড়ি ফেরার পালা, তবে আমার নয়। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট এবং গঙ্গা নদীর ওই পাড়টা দেখতে পাচ্ছ, ওই যে সবুজ সবুজ গাছপালা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট। তো বর্ধমান থেকেও কিন্তু অনেকেই এখানে মেলা দেখতে এসেছিল এবং তাদেরই বাড়ি ফিরে যাওয়ার কিন্তু ব্যস্ততা দেখা দিচ্ছে এবং অলরেডি তারা এই নৌকার মধ্যে কিন্তু উঠে বসেছে এবং তাদের বাড়ির উদ্দেশ্যে তারা কিন্তু রওনা দিয়ে দিচ্ছে। তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন বাজে বেলা 1:30 এবং এই মুহূর্তে এখানে কিন্তু এইরকম ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তো আমি তোমাদেরকে একটা গঙ্গা প্রতিমা দেখাচ্ছি। তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু প্রসাদ এবং চরণামৃত দেওয়া হচ্ছে এবং ভক্তরা তা গ্রহণ করছে। তো এবারে দেখতে পারছো যে এখানে কিন্তু খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে এবং লাইন দিয়ে সবাই কিন্তু এই প্রসাদ এখান থেকে সংগ্রহ করছে। তো আমি এবারে চলে এলাম আরেকটা মণ্ডপের সামনে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এখানকার সমস্ত ঠাকুরগুলো। আর এবারে আমি চলে এসেছি মেলার মধ্যে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মাটির কিন্তু মানে খেলনা এখানে বিক্রি হচ্ছে। তো আমি দাম করেছিলাম, তো এখানে 30 টাকা সেট। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছ উনুন, হাঁড়ি, কড়াই এবং বিভিন্ন ধরনের থালা ইত্যাদি ইত্যাদি এখানে রয়েছে। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, তো সেই জন্য আমি তোমাদেরকেও এটা শেয়ার করলাম। আর এই গরমের মধ্যে এখানে প্রায় 41 ডিগ্রির কাছাকাছি মানে তাপমাত্রা রয়েছে। আর এখানে পাখা বিক্রি হচ্ছে 10 টাকা পিস। তো চলো একটু সামনের দিকে এগিয়ে যাই। তো আর একটু সামনের দিকে এগিয়ে আমি গেলাম, এখানে খিচুড়ি রান্না করা হচ্ছে, আমি সেখানে এসেছি এবং সেখানকার পরিবেশটাও শেয়ার করে দিচ্ছি তোমাদেরকে। এবং এখানেও কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে।
দেখতেই পারছো তোমরা, গঙ্গা পুজো উপলক্ষে এই তালশাঁসের কিন্তু খুবই ডিমান্ড রয়েছে। তো এই তালশাঁস কিন্তু গঙ্গা পুজোর একটা মূল আকর্ষণীয় বিষয় তোমরা বলতে পারো। তো এই সিজনে এই গঙ্গা পুজোতে কিন্তু ব্যাপক হারে কিন্তু তালশাঁস বিক্রি করা হয়। তো এখানেও তালশাঁসের দোকান বসেছে, কিন্তু সংখ্যাই খুবই কম। তো দেখতে পাচ্ছ এখানে অনেকে তালশাঁস কিনছে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম এই ভিডিওর মধ্যে দিয়ে। তো এই তালশাঁস বিক্রি করা কিন্তু খুব একটা রিস্কের কাজ। তো ফাইনালি আজকের যে ব্লগ, সেই ব্লগটাকে আমি এখানে স্টপ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।